এবার বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য তারেক রহমানকে দায়ী করা হয়েছে। বিএনপি নেতারা গোপন সংবাদ প্রকাশ করে।
এদিকে তারেক রহমান দেশে এসে জীবিত দেখতে পারল না তার মা বেগম খালেদা জিয়াকে। এই নিয়ে সারা দেশে তুলপাড় পরিস্থিতি হয়, বিএনপি কর্মীরা আন্দোলন করছে।
খবরদার, মৃত ব্যক্তিকে নিয়ে রাজনীতি করবেন না।
মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না।
এক সূত্রে জানা গিয়েছে বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই।
খালেদা জিয়া আর দুনিয়ায় নাই।
আমার মা মরতে পারে না।
উনি মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
লাইভে আসার আগে একটা খারাপ খবর শুনলাম, খুবই দুঃখজনক, বলতে গেলে সবার জন্য দুঃখজনক, দলমত নির্বিশেষে। খবরটা প্রচার করা বা প্রকাশ করার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্ট ডকুমেন্টেড না, বাট যে জায়গা থেকে আমি শুনেছি এটা মিথ্যা হওয়ার কথা না। If so, this is a sad day, black day for Bangladesh.
প্রমাণিত হয়েছে কুলাঙ্গার তারেক রহমানের দেশে আসার বাধা কখনোই আওয়ামী লীগ ছিল না, বরঞ্চ ওর পূর্বের অপকর্মগুলোই তার জন্য দেশে আসা বড় বাধা। যে কারণে নিজের মা মৃত্যু শয্যায় রয়েছে, তারপরও সে দেশে আসতে পারছে না। কেননা এখানে তার বড় বাধাটা কোথায় আমি আপনাদেরকে একটু উল্লেখ করছি। এর জন্য একটু পিছনের দিকে চলে যাব।
আপনাদেরকে একটা ইন্টারেস্টিং প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই যে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার যে ড্রামাটা চলছে, সেই ড্রামাতে সেই ড্রামাতে এখন পর্যন্ত কাতারের আমির বিমান পাঠায় নাই। মানে কাতারের ওই কি জানি একটা খবর দিচ্ছে যে কাতারের কি ওই আমিরের বিমানে ওই এয়ার অ্যাম্বুলেন্সে নাকি কি সমস্যা আছে, কি কি নাকি সমস্যা চলতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের কথা বলবো, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে। ইতিমধ্যে সারা দেশ তুলপার, সারা দেশের কোটি কোটি মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। অন্যদিকে আপনারা জানেন যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টাকে, সেটা রীতিমতো সারা দেশে তুলপার সৃষ্টি করছে। এয়ার অ্যাম্বুলেন্স কালকে আসবে, পরশু দিন আসবে, যান্ত্রিক ত্রুটি নানান বাহানায় এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এখন এরই মধ্যে রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেখানে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছেন। ফেসবুকে বিভিন্নভাবে অনেকে পোস্ট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া নাকি প্রায় এক সপ্তাহ আগে মারা গেছেন। অনেকে বলতেছেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। অনেকে বলতেছেন যে তাকে মূলত লন্ডন নিয়ে গিয়ে তাকে মৃত্যু ঘোষণা করা হতে পারে, কারণ তিনি দেশে মারা গেছেন, লন্ডনে গিয়ে তাকে সে মারা গেছে বলে মানে ঘোষণা হতে পারে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, নানান জটিলতা তৈরি হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আর বেশি কথা না আমরা বেগম খালেদা জিয়া সম্পর্কে সবচেয়ে আপডেট আমরা একটু এখানে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো জানা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে।
খবরদার, মৃত ব্যক্তিকে নিয়ে রাজনীতি করবেন না।
দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু
মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না।
এক সূত্রে জানা গিয়েছে বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই।
খালেদা জিয়া আর দুনিয়ায় নাই।
আমার মা মরতে পারে না।
উনি মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ফেসবুকের মধ্যে এনায়েতুল্লাহ শামীম নামে একজন পোস্ট করে বলেছেন, বেগম খালেদা জিয়া মারা গিয়েছে। মারা যাওয়ার পরপরই ডক্টর আসিফ নজরুল লাশ দেখতে গিয়েছিল। লাশ দেখে আসার পর সে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলামের সাথে কথা বলেছে। তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে মৃত্যুর সংবাদ গোপন রাখার এবং এজন্যই সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয় এবং কেউ যেন সঠিক তথ্য আনতে না পারে, তাই মৃত ব্যক্তিকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ হলে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে যাবে। তারেক রহমান দেশে ফিরতে পারবে না। ডিসেম্বরের বারো তারিখে তফসিল ঘোষণা হলে চোদ্দ তারিখে তারেক রহমান দেশে আসবে, আর পনেরো তারিখ ঘোষণা হবে বেগম খালেদা জিয়া মারা গেছেন। বারো তারিখ তফসিল ঘোষণা না হলে বারো তারিখেই খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করে লাশ দাফন করা হবে এবং বিএনপি নির্বাচনের দাবিতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে। সূত্র আমার দেশ পত্রিকা।
বেঁচে থাকলে সুবহানাল্লাহ, না থাকলে কিছু বলবো না আমি।
এক একজন এক একভাবে ফেসবুকের মধ্যে পোস্ট করে যাচ্ছে, আর তাদের পোস্টগুলোকে দেখলেই মনে হচ্ছে বেগম খালেদা জিয়া আরো অনেকদিন আগে দুনিয়া ত্যাগ করেছেন।
খালেদা জিয়া আর বেঁচে নেই, তিনি মারা গেছেন।
আলেম মাওলানা থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণেরও অনেকেই বলছেন তিনি যদি বেঁচে থাকতেনই তাহলে ওইখানে সাংবাদিক প্রবেশ করতেন বা অন্যান্য মানুষ সেই তথ্যগুলো বাইরে প্রকাশ করে দিতেন। তবে কেউ কোনো তথ্য ওইখান থেকে নিতেই পারছে না, শুধুমাত্র একজন সাংবাদিকদের সামনে এসে সকল তথ্যগুলো তার আপডেট দিয়ে যাচ্ছে, বাকি কেউ এই বিষয়ে জানতেও পারে না। এতে করে মানুষের মনের মধ্যে সন্দেহ জায়গা করে নিয়েছে।
তার জীবন নেই, মেশিন দিয়ে তার লাশটাকে হেফাজত করে রাখা হয়েছে।
নিশ্চয়ই এখন তারা মৃত মানুষকে নিয়ে রাজনীতি করছে।
মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না।
হাজার হাজার মানুষের এই একই প্রশ্ন। উত্তরের বেলায় শুধু এই জানা যায়, আগামীকাল বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে। এয়ার অ্যাম্বুলেন্স চলেই আসছে সকালে, তবে এয়ার অ্যাম্বুলেন্স তো আর আসে না ভাই, খালেদা জিয়াকে নিয়েও যাওয়া হয় না বিদেশের মাটিতে।
বেঁচে আছে কিনা আল্লাহই ভালো জানে।
আবার নাকি এই বেগম খালেদা জিয়াই তার পুত্রবধূকে বলেছেন, আমি আমার দেশের মাটিতে শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে চাই। সেইখানেও হাজারো মানুষের প্রশ্ন, ভেন্টিলেটর লাগানো অবস্থায় একজন রোগী আবার কথা কয় কেমনে?
আজকে প্রায় আট দিন হয়ে গেল, আমরা চার দিন আগে যতটুকু শুনলাম খালেদা জিয়া আর দুনিয়ায় নাই।
এই সকল প্রশ্নগুলো আপনাদের কর্মকাণ্ডের কারণে কিন্তু মানুষের মনের মধ্যে সন্দেহের জায়গা করে নিয়েছে। কারণ বেগম খালেদা জিয়া শুধুমাত্রই আপনাদের দলের নন, বেগম খালেদা জিয়া এখন সমগ্র বাংলাদেশের মানুষের।
খালেদা জিয়া, খালেদা জিয়া আমার আল্লাহ যেন খালেদা জিয়া সুস্থ করো।
তিনি রাজনীতির একজন শেষ মুরব্বী, তার কাছ থেকে মানুষ রাজনীতির আলো শিখবে।
আল্লাহ আমি চাই আল্লাহ আমরা দর্শনের
আর সেই লোকটিকে নিয়ে যদি আসলে কেউ এইভাবে রাজনীতি করে থাকে, তাহলে মনে রাখেন বিএনপির জন্য এটা সব থেকে বড় দুঃসংবাদ হবে। বাংলাদেশের মানুষ আর তাদেরকে সাপোর্ট করবে না, কারণ এই বেগম খালেদা জিয়া এই মানুষের একটি আবেগের জায়গা। রিসেন্টলি বেগম খালেদা জিয়াকে দিয়ে এআই দিয়ে ভিডিও বানিয়ে অনেকেই অনেকভাবে তাকে অপমান এবং অপদস্থ করে যাচ্ছেন। তাকে দিয়ে মানুষের কাছে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার চাওয়াচ্ছেন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন
এটা কিন্তু অনেক বড় একটি অপরাধ।
এবং আমার এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।
এই আপসীন ত্যাগী দেশনেত্রী নিজের জীবন বাঁচানোর জন্য বিদেশের মাটিতে যায় না। সেদিন যদি তিনি বিদেশের মাটিতে চলে যেতেন, আজ তিনি হয়তোবা সুস্থ থাকতেন। তার শরীর থেকে সেই স্লো পয়জন গুলোকে তারা বের করে আনতেন। তবে তিনি জেলের মধ্যে থাকা অবস্থায় তাকে স্লো পয়জন দেওয়া হয়, আর সেই কারণে ধীরে ধীরে তিনি এইভাবে অসুস্থ হয়ে পড়েছেন।
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
তবে কে কোনটা সঠিক বলছে সেটা আপনি যেমন জানেন না, জানি না, এখানে বসে আমিও জানার চেষ্টা আমাদের প্রত্যেকের।
আমি নিজেও জানি না আমি বেঁচে আছি নাকি মারা গেছি।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে।
আর হ্যাঁ, সত্য তথ্য জানার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
প্রমাণিত হয়েছে কুলাঙ্গার তারেক রহমানের দেশে আসার বাধা কখনোই আওয়ামী লীগ ছিল না, বরঞ্চ ওর পূর্বের অপকর্মগুলোই তার জন্য দেশে আসা বড় বাধা। যে কারণে নিজের মা মৃত্যু শয্যায় রয়েছে, তারপরও সে দেশে আসতে পারছে না। কেননা এখানে তার বড় বাধাটা কোথায় আমি আপনাদেরকে একটু উল্লেখ করছি। এর জন্য একটু পিছনের দিকে চলে যাব। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জঘন্যতম শাসক ছিলেন জিয়াউর রহমান। জানেন যে বঙ্গবন্ধুর সময়কালে তিনি স্বাধীনতা বিরোধীদের সাধারণ ক্ষমা করেছিল, যেখানে প্রায় পঁচিশ হাজারের অধিক স্বাধীনতা বিরোধীদের সাধারণ ক্ষমা। কিন্তু অধিকতর অপরাধ যে সকল স্বাধীনতা বিরোধীরা করেছিল সেই সাতশো বাউন্ন জনকে তিনি বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু সেই সকল তাদেরকে পরবর্তী সময় বঙ্গবন্ধুকে হত্যা করা এবং জিয়াউর রহমান যখন ক্ষমতা এসে জানেন একদিকে ইন্টিমিটি চালু করে বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচার থেকে বাইরে রাখা, তাদের বিচার করা যাবে না, সেই আইন জারি করা। পরবর্তী সময় কিন্তু তার সরকার, এই জিয়ার সরকারই প্রধানমন্ত্রী হিসেবে কুখ্যাত রাজাকার শাহ আজিজকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। স্বাধীনতা বিরোধীদের এক এক করে যারা পাকিস্তানে বসবাস করছিল, নিজাম সহ অন্যান্যদেরকে লাল সবুজের পাসপোর্ট দেওয়া হয়, তাদের দেশে এসে রাজনীতি করার মতো সুযোগ করে দেওয়া দেয় তৎকালীন সময় এই কুখ্যাত শাসক জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানের আমলেই দেশপ্রেমিক শত শত হাজার হাজার সেনা অফিসারকে, সেনা সৈনিকদেরকে নির্বিচারে হত্যা করা হয়। এমনকি চট্টগ্রাম সেনা ক্যান্টনমেন্টে পাঁচ মিনিটের বিচার কাজে শত শত সেনা অফিসারকে, সৈনিকদেরকে তিনি হত্যা করেছিলেন। তার হাতেই হাজার হাজার বীর মুক্তিযোদ্ধা হত্যার শিকার হয়েছিল, তিনি হত্যা করেছিলেন। পরবর্তীতে সকল খালেদা জিয়া যখন জানেন সরকার আসে, এই যে বিএনপি জোট সরকার আমলে, আজকে দেখেন অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বা এটা একটু হাস্যকর ভাবেই বলা চলে, বর্তমান জামাতের আমির তিনি বলেন যে বিএনপি সরকার এক থেকে ছয় সাল পর্যন্ত পরপর একেবারে চার বছরের দুর্নীতিতে সেরা ছিল না, চার বছর না, পরপর পাঁচ বছর তারা দুর্নীতির সেরা ছিল। কিন্তু তারা দেখেন কৌশলে নিজেদেরকে সেখান থেকে সেফ নিয়ে আসে, কিন্তু তার সরকারে তো এই জামাত জোট সরকারও ছিল, জামাতেরও অধীনস্থ কয়েকজন মন্ত্রীও ছিল বিএনপির আমলে, তারা কিন্তু এখন দুর্নীতির দায় নিচ্ছে না। এখন যাই হোক, খালেদা জিয়ার আমলে তিনিও কিন্তু দেশদ্রোহিতা, এই দেশদ্রোহীদের, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের এক এক করে তাদেরকে পতাকা দিয়েছিলেন, মন্ত্রী বানিয়েছিলেন। আর তার ছেলে হাওয়া ভবনের মাধ্যমে হয়ে উঠেছিল এক ছায়া প্রধানমন্ত্রী, এক কুখ্যাত সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের গডফাদারে পরিণত হয়েছিল এই তারেক রহমান। এই তারেক রহমান দেশ বিদেশে সুন্দরী সুন্দরী নারীদেরকে হাওয়া ভবনে এনে যে আমোদ ফুর্তি যে সকল বেবিচার জেনার কাজ করেছিল, তার শাস্তি স্বরূপও হতে পারে অনেক বড় ধরনের কিছু একটা। সেই তারেক রহমান আপনারা জানেন, যখন ছয় সালে তাদের ক্ষমতাচ্যুত হয়, তার মাত্র আওয়ামী লীগ সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, মাত্র দেড় মাসের মাথায় অপ্রস্তুত সরকার, যেখানে শুধু মন্ত্রী পরিষদ ব্যতীত অন্য সকল অফিসগুলোয় বিভিন্ন অফিসার পদেই কিন্তু বিএনপি মনোনীত লোকগুলোই ছিল, যা এত অল্প সময়ের মধ্যে যেগুলো সরানো সম্ভব হয়েছিল না। তো তারেক রহমান বিদেশ থেকে নাঠি ঘুরিয়ে তিনি কিন্তু এই বিডিআর বিদ্রোহের কাণ্ড ঘটিয়েছিলেন এবং সেই বিডিআর বিদ্রোহে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারকে নির্বিচারে সেদিন হত্যা করেছিল এই সকল বিডিআররা। তাই বিদেশে যাওয়ার আগে কিন্তু তারেক রহমান জানেন, তৎকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন সাহেবের কাছে এবং সেনাবাহিনীর কাছে তিনি কিন্তু লিখিত দিয়ে গিয়েছিলেন, তিনি আর কখনো দেশে আসবেন না, রাজনীতি করবেন না, দেশের নাগরিকত্ব গ্রহণ করবেন না। তিনি এখন সম্পূর্ণরূপে একজন ব্রিটিশ নাগরিক এবং সেখানকার নাগরিকত্ব নিয়েই তিনি লন্ডনে বসবাস করছেন। তাই এত সহজেই তিনি এদেশে আসতে পারছেন না। আর এদেশে আসার জন্য এই বর্তমান সরকারও কিন্তু তাকে সেদিন অনুমতিও দেয় নাই, আর তাকে সেভাবে যে এই দেশে আসলেই তাকে ভোটাধিকার দিবে কোনো মামলাও কিন্তু তার নামে নাই, জানেন। তার সমস্ত মামলা থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে তিনি দেশে আসতে পারবেন না, কারণ তিনি বাংলাদেশের নাগরিক নন, তার বাংলাদেশ কোনো পাসপোর্টও নাই, এনআইডি নাম্বারও নাই। আর বর্তমান ডেভিল ইউনূস সরকার কিন্তু তাকে এনআইডি দিবে বা দেশে এসে রাজনীতি করতে পারবে এই ধরনের কোনো আশ্বস্ত তাকে করে নাই, বা তাকে আসলে পার সেই যে সিকিউরিটিটা পাবে সে ধরনের সিকিউরিটি তাকে দেওয়া হয় নাই। কেননা তৎকালীন সময় থেকে যারা তাকে চিনে জানে, বিশেষ করে আমার প্রজন্ম থেকে শুরু করে তার এই কুখ্যাত সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে যারা জানে, এই লোকটা যে লাশের রাজনীতি, বোমাবাজের রাজনীতি, ধরো মারো খাও, কার কি কোথায় হয়ে গেল, কতজন মানুষ মারা গেল, এই বিষয় নিয়ে কখনো ইন্টারপাস এই নেতা, এই শীর্ষ সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের গডফাদার তারেক রহমান কখনোই চিন্তা করে না। ওর চিন্তাই হচ্ছে একটা, টাকা আর ক্ষমতা, নারী আর মদ, নেশা আর জুয়া। এর বাইরে থেকে তার অন্য কোনো বিষয়ের লালসা নেই বা অন্য কোনো বিষয় চিন্তা কখনো থাকে না। দেশ প্রেম, মানুষের প্রতি ভালোবাসা, এই ধরনের কোনো কিছুই তারেক রহমানের আদৌ কখনো ছিল না। সুতরাং এই প্রজন্ম জানে, ওই তারেক রহমান শীর্ষ সন্ত্রাসী জানে, দেশে আসলে সাধারণ মানুষ তাকে ছাড়বে না। আর সাধারণ মানুষ যাতে যেমন তাকে কিছু না করতে পারে, সেই সিকিউরিটি ডেভিল ইউনূসও তাকে দেয় নাই। তথাপি আমি বলতে পারি আপনাদেরকে হলফ করে, তারেক রহমান কখনো দেশে আসবে না। তবে একটা হলে আসবে, নির্বাচনের তফসিল হবে, ও যতক্ষণ দেখবে যে গ্যারান্টি শতভাগ গ্যারান্টি পাইছে, ও আসলেই প্রধানমন্ত্রী হয়ে যেতে পারবে বা প্রধানমন্ত্রী হচ্ছে, তখনই সে আসবে। এর আগে কখনোই তারেক রহমান দেশে আসবে না, এটাই চিরন্তন সত্য।
আপনাদেরকে একটা ইন্টারেস্টিং প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই যে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার যে ড্রামাটা চলছে, সেই ড্রামাতে সেই ড্রামাতে এক মিনিট, সেই ড্রামাতে আপনার সরি কেন এখন পর্যন্ত কাতারের আমির বিমান পাঠায় নাই? মানে কাতারের ওই কি জানি একটা খবর দিচ্ছে যে কাতারের কি ওই আমিরের বিমানে ওই এয়ার অ্যাম্বুলেন্সে নাকি কি সমস্যা আছে, কি কি নাকি সমস্যা চলতেছে, রাইট? মানে এই যান্ত্রিক ত্রুটি এগুলো নিয়ে কথা বলতেছে। সো তাদের তো প্লেনের অভাব নাই না, অনেক প্লেন না তাদের। সো যান্ত্রিক ত্রুটি এটা বুলশিট কথা। আসল কাহিনী হচ্ছে যে আসলে হ্যাঁ জাস্ট স্টার্ট করতেছি গাড়ি। সো আসলে কাহিনী হচ্ছে যে কাতারে কাতারের আমির বা কাতারের গভর্নমেন্ট এই মুহূর্তে তারেক জিয়ার এই রিলেটেড এই সমস্ত রিলেভেন্ট ইরিলেভেন্ট ড্রামাগুলিতে ইনভলভ হইতে চাইতেছে না, যে কারণে তারা এখন ভাড়া করা বিমান পাঠানোর চেষ্টা করছে। জার্মানি থেকে একটা ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্স যেটা জর্জিয়া থেকে আসবে, বাংলাদেশে ঢাকায় আসবে, সামথিং লাইক that, কখন আসবে আমি জানি না, বাট এটা হচ্ছে মেইন ড্রামা। কাতারের আমিরের বা কাতার এয়ারওয়েজের নিজস্ব অনেকগুলি এয়ার অ্যাম্বুলেন্স আছে, কাতারেরই আমিরেরই অনেকগুলি অনেক ধরনের বিমান আছে যেগুলি অলরেডি মেডিকেল ইকুইপড, কিন্তু তাও তারা পাঠায় নাই। এটা এই জন্যই পাঠায় নাই যে এই ড্রামা যেটা, এই ড্রামাটা বেশি দিন ধোপে টিকবে না, এটা একটা স্ক্যান্ডালাস ড্রামা হয়ে যেতে পারে ভবিষ্যতে। এবং
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা সম্পর্কে মানে অর্থাৎ তার যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড়, সে বিষয়টা সম্পর্কে বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব।